আমার নাম জীবন। এবারের এসএসসি পরীক্ষায় আমি জিপিএ 5 পেয়েছি। এই ফলাফলে আমার মা বাবা যে কতটা খুশি হয়েছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাদের হাসি মুখ দেখে আমার সকল পরিশ্রম সার্থক বলে মনে হচ্ছিল। আমাদের ছোট গ্রামে এই খবর ছড়িয়ে পড়লে পাড়া প্রতিবেশীরাও বাড়িতে এসে ভিড় জমালেন। সবাই মা বাবাকে অভিনন্দন জানাচ্ছেন আর আমাকে নিয়ে তাদের উচ্চাশার কথা বলছেন। একজন মুরব্বী বাবাকে জড়িয়ে ধরে বললেন, আপনার ছেলে গ্রামের মুখ উজ্জ্বল করেছে, ওকে ভালো করে পড়াবেন, দেখবেন একদিন অনেক বড় মানুষ হবে। মা বাবার চোখেও সেই স্বপ্ন। তারা চান আমি যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে পারি। কিন্তু আমাদের গ্রামের পারিপার্শ্বিক অবস্থা উচ্চশিক্ষার জন্য মোটেও অনুকূল ছিল না। ভালো কোনো কলেজ তো দূরের কথা, উপজেলা সদরের কলেজে যেতে হলেও প্রায় 2 ঘণ্টার ভাঙাচোরা পথ পাড়ি দিতে হতো। যোগাযোগ ব্যবস্থা এতটাই খারাপ ছিল যে প্রতিদিন এমন কষ্ট করে যাতায়াত করে পড়াশোনা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। এইসব ভেবে মা বাবা এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তারা ঠিক করলেন আমাকে শহরে পাঠাবেন। কিন্তু শহরে আমাদের তেমন কোনো নিকটাত্মীয় নেই যার কাছে আমি থাকতে পারি। আছেন শুধু আমার বড় মামা অসীম মামা। মা আর মামার মধ্যে বয়সের তফাৎ বেশ কম হওয়ায় তাদের সম্পর্কটা বন্ধুর মতো। নানা মারা যাওয়ার পর সংসারের চাপে মামার পড়াশোনা বেশি দূর এগোতে পারেনি। এখন তিনি শহরে একটি ছোট দোকান চালান, যা দিয়ে তার সংসার মোটামুটি চলে যায়। মাস 6 হল মামা বিয়ে করেছেন। আমার মামি নোহা, তার কথা শুধু মায়ের মুখেই শুনেছি, কখনো দেখিনি। যাই হোক, মা আমাকে মামার বসার ঠিকানাটা হাতে ধরিয়ে দিয়ে শহরে যাওয়ার জন্য প্রস্তুত হতে বললেন। এর আগে আমি বেশ কয়েকবার মামার কাছে গেলেও সেটা ছিল তার ব্যাচেলার জীবনের আস্তানায়। এখন তিনি বিবাহিত, তার সংসারে একজন নতুন মানুষ এসেছেন, আমার মামি। তাই এবার যেতে কেমন যেন একটা জড়তা কাজ করছিল। কিন্তু যেতে তো হবেই। একদিকে মা বাবার আদেশ, অন্যদিকে নিজের স্বপ্নের পেছনে ছোটার তাগিদ। এই দুয়ের সামনে আমার সামান্য অস্বস্তি কিছুই নয়। বাবা একবার কথায় কথায় হোস্টেলে থাকার কথা তুলেছিলেন, কিন্তু মা সাথে সাথেই না করে দিলেন। মায়ের যুক্তি ছিল, হোস্টেলের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, ছেলেটা না খেয়ে শুকিয়ে যাবে, তার চেয়ে বরং ওর বড় মামার কাছেই থাকুক, তোর মামা মামি দুজনই যত্ন নেবে, অন্তত ভালো মন্দ দুমুঠো খেতে তো পারবে। মায়ের মুখে মামির কথা শুনে আমি আরও কিছুটা সংকুচিত হয়ে গেলাম। আমি ছোটবেলা থেকে একটু লাজুক প্রকৃতির, বিশেষ করে মেয়েদের সাথে কথা বলতে গেলে আমার গলা শুকিয়ে আসত।
অবশেষে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ঝেড়ে ফেলে আমি শহরের বাসে চেপে বসলাম। দীর্ঘ ভ্রমণ শেষে বাস যখন শহরের টার্মিনালে পৌঁছাল তখন সন্ধ্যা। মায়ের দেওয়া ঠিকানা অনুযায়ী একটা রিকশা নিয়ে মামার বাসার দিকে রওনা দিলাম। একটা মাঝারি আকারের অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের সামনে রিকশা থামল। চারতলার একটি ফ্ল্যাটে মামা থাকেন। সিঁড়ি বেয়ে উপরে উঠে দরজার সামনে দাঁড়িয়ে আমার বুকটা ধুকপুক করছিল। কয়েক মুহূর্ত ইতস্তত করে অবশেষে কলিং বেলে চাপ দিলাম। কিছুক্ষণ পরেই দরজা খুলল। দরজার ওপাশে দাঁড়ানো ভদ্রমহিলাকে দেখে আমি মুহূর্তের জন্য থমকে গেলাম। স্নিগ্ধ চেহারা, মায়াবী চোখ আর মুখে এক অমায়িক হাসি। আমি বুঝতে পারলাম ইনিই আমার মামি। তিনিও আমাকে দেখে কিছুটা অবাক হলেন, কারণ আগে কখনো দেখেননি। তিনি আমাকে ঠিক চিনতে না পেরে ভেতরে থাকা মামাকে ডাক দিলেন, এই শোনো তো, দেখো কি এসেছে। আমি দরজার বাইরেই দাঁড়িয়ে রইলাম। মামা ঘর থেকে বেরিয়ে আমাকে দেখে আনন্দে চিৎকার করে উঠলেন, আরে জীবন, তুই আয় আয়, ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? মামার উষ্ণ অভ্যর্থনা পেয়ে আমার জড়তা অনেকটাই কেটে গেল। আমি ভেতরে প্রবেশ করতেই মামি জিজ্ঞাসু দৃষ্টিতে মামার দিকে তাকালেন। মামা আমাকে বললেন, নোহা, ও হচ্ছে আমার ভাগ্নে জীবন, যার কথা তোমাকে প্রায়ই বলি। এবার এসএসসিতে গোল্ডেন জিপিএ 5 পেয়েছে। পড়াশোনার ভালো সুযোগ নেই, তাই মা বাবা ওকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আজ থেকে ও আমাদের সাথেই থাকবে এবং এখানকার কলেজে পড়বে। মামার কথা শুনে মামি মুখে সেই মিষ্টি হাসিটা টেনে এনে বললেন, ও মা, তাই? এ তো অনেক ভালো খবর, খুব ভালো হয়েছে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, যাও বাবা, তুমি আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, আমি তোমার জন্য খাবার ব্যবস্থা করছি। তার কণ্ঠস্বরে এত আন্তরিকতা ছিল যে আমার ভেতরকার সমস্ত সংকোচ দূর হয়ে গেল। আমি হাতমুখ ধুয়ে আসার পর দেখলাম মামি এরই মধ্যে টেবিলে খাবার সাজিয়ে ফেলেছেন। মামা, মামি এবং আমি একসাথে রাতের খাবার খেতে বসলাম। খাবার সময় মামা আমার রেজাল্ট, গ্রামের বাড়ির খবর, মা বাবার কথা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করছিলেন। মামি বেশিরভাগ সময় চুপচাপ শুনছিলেন আর মাঝে মাঝে মৃদু হেসে সায় দিচ্ছিলেন।
তার প্রতিটি আচরণেই একটা রুচিশীল ও পরিপাটি মনের পরিচয় পাওয়া যাচ্ছিল। খাবার শেষে মামা আমাকে পাশের একটি ঘর দেখিয়ে দিয়ে বললেন, আজ থেকে এটাই তোর ঘর। কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বা তোর মামিকে বলবি, একদম লজ্জা করবি না। আমি ঘরে প্রবেশ করার আগেই মামি বললেন, তুমি এখানে একটু বসো, আমি তোমার বিছানাটা গুছিয়ে দিয়ে আসি। আমি বসার ঘরে সোফায় বসে রইলাম, আর মামি আমার জন্য বরাদ্দ ঘরটিতে গিয়ে পরিপাটি করে বিছানা পেতে দিলেন, জানালাগুলো ঠিকমতো লাগিয়ে দিলেন এবং একটা জলের বোতল টেবিলের ওপর রেখে আসলেন। তার এই যত্ন দেখে আমি সত্যিই মুগ্ধ হলাম। মনে হলো মা ঠিক সিদ্ধান্তই নিয়েছেন, এখানে আমার কোনো অসুবিধে হবে না। মামি ঘর থেকে বেরিয়ে এসে বললেন, যাও এখন গিয়ে বিশ্রাম নাও, অনেক জার্নি করে এসেছ তো, নিশ্চয়ই ক্লান্ত লাগছে।
আমি তাকে ধন্যবাদ জানিয়ে নিজের ঘরে চলে গেলাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি মামি নাশতার টেবিলে আমার জন্য অপেক্ষা করছেন। তার মুখে সেই পরিচিত হাসি। আমাকে দেখে জিজ্ঞেস করলেন, রাতে ঘুম ভালো হয়েছিল? কোনো অসুবিধা হয়নি তো? আমি মাথা নেড়ে জানালাম, না মামি, কোনো অসুবিধা হয়নি। তিনি বললেন, যে কোনো সমস্যায় আমাকে জানাবে, কেমন? এখানে আমাকে মায়ের মতোই মনে করবে। আমি কলেজে ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। মামা সকালেই তার দোকানে চলে গেছেন। মামি আমাকে বুঝিয়ে দিলেন কোন বাস ধরে কলেজে যেতে হবে। সারা দিন ভর্তির প্রক্রিয়া শেষ করে বিকেলে যখন বাসায় ফিরলাম, তখন এক অন্যরকম দৃশ্য চোখে পড়ল। আমি লক্ষ্য করলাম মামি বসার ঘরে সোফায় চুপচাপ বসে আছেন। তার দৃষ্টি শূন্য, মুখটা কেমন যেন বিষণ্ণ। আমাকে দেখে নিজেকে সামলে নিয়ে মুখে হাসি ফোটানোর চেষ্টা করলেন, কিন্তু তার চোখের গভীরে আমি এক ধরনের চিন্তা বা কষ্ট দেখতে পেলাম। তিনি স্বাভাবিকভাবেই আমার সাথে কথা বললেন, ভর্তির ব্যাপারে খোঁজ নিলেন, কিন্তু আমি বুঝতে পারছিলাম তার মনে কিছু একটা চলছে যা তিনি প্রকাশ করতে পারছেন না বা করতে চাইছেন না। এই ঘটনার পর থেকে আমি প্রায়ই লক্ষ্য করতে লাগলাম, মামি যখন একা থাকেন তখন অন্যমনস্ক হয়ে যান। কখনো বারান্দায় চুপচাপ দাঁড়িয়ে থাকেন, কখনো বা রান্না করতে করতে হঠাৎ থেমে গিয়ে কি যেন ভাবেন। কিন্তু মামা বাসায় থাকলে বা আমি সামনে থাকলে তিনি সবসময় স্বাভাবিক থাকার চেষ্টা করেন। তার এই দ্বৈতরূপ আমার মনে এক ধরনের কৌতূহলের সৃষ্টি করল
এবং প্রশ্নের জন্ম দিল। আমি ভাবতে লাগলাম, মামা মামির সংসারে কি কোনো সমস্যা চলছে? মামা তো বাইরে থেকে দেখতে খুবই হাসি খুশি আর মিশুক প্রকৃতির মানুষ, তাহলে মামির এই বিষণ্ণতার কারণ কি? আমার কলেজের ক্লাস পুরোদমে শুরু হয়ে গেল। নতুন পরিবেশ, নতুন বন্ধুবান্ধব, পড়াশোনার চাপ, সব মিলিয়ে আমি বেশ ব্যস্ত হয়ে পড়লাম। কিন্তু এই ব্যস্ততার মাঝেও মামির বিষণ্ণ মুখটা আমার মন থেকে সরত না। দিনের পর দিন তার এই মনমরা ভাবটা যেন বেড়েই চলছিল। একদিন কলেজ থেকে একটু আগে ভাগেই বাসায় ফিরে এসেছিলাম। কলিং বেল চাপার পর মামি যখন দরজা খুললেন, তার চোখ দুটো ফোলা ফোলা লাগছিল। দেখেই বোঝা যাচ্ছিল তিনি কিছুক্ষণ আগেও কাঁদছিলেন। আমাকে দেখে তিনি দ্রুত চোখ মুছে স্বাভাবিক হবার চেষ্টা করলেন, কিন্তু ততক্ষণে যা দেখার আমি দেখে ফেলেছি। আমি ভেতরে এসে ব্যাগটা রেখে মামির পাশে সোফায় বসলাম। কিছুক্ষণ ইতস্তত করে শেষ পর্যন্ত জিজ্ঞেস করেই ফেললাম, মামি, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আপনাকে ইদানিং খুব চিন্তিত মনে হয়। আমার সরাসরি প্রশ্নে তিনি কিছুটা চমকে উঠলেন। কয়েক মুহূর্ত আমার দিকে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপর বললেন, তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম জীবন। তার কণ্ঠটা ধরে আসছিল। আমি তার দিকে ঝুঁকে বসে বললাম, কি কথা মামি? আপনি নিঃসংকোচে বলতে পারেন। মামি যখন কিছু বলার জন্য মুখ খুললেন, ঠিক সেই মুহূর্তে দরজায় কলিং বেল বেজে উঠল। মামি চমকে উঠে দরজার দিকে তাকালেন। আমি বললাম, মনে হয় মামা এসেছেন। মামি নিজেকে দ্রুত সামলে নিয়ে বললেন, হ্যাঁ, তোমার মামা চলে এসেছেন। তিনি উঠে গিয়ে দরজা খুলে দিলেন। মামা হাসি মুখে ঘরে ঢুকলেন এবং আমাকে দেখে বললেন, কি রে, আজ এত তাড়াতাড়ি কলেজ থেকে চলে এলি? আমি মামার সাথে দু একটা কথা বললাম, কিন্তু আমার সমস্ত মনোযোগ ছিল মামির দিকে। মামা আসার সাথে সাথেই তিনি যেন খোলসের মধ্যে ঢুকে গেলেন। তার মুখ থেকে সেই না বলা কথাগুলো যেন মুহূর্তে হারিয়ে গেল। আমি মামিকে আবার জিজ্ঞেস করার চেষ্টা করলাম, মামি, আপনি কি যেন বলতে যাচ্ছিলেন? মামি মামার দিকে একবার আর চোখে তাকিয়ে আমার দিকে ফিরে জোর করে হেসে বললেন, তেমন কিছু না, তোমার মামা এসেছেন, আমি ওনার জন্য খাবার বেড়ে দিই, তুমিও হাত মুখ ধুয়ে খেতে এসো। এই ঘটনাটা আমার মনে সন্দেহের বীজ আরও গভীরভাবে বপন করল। আমি নিশ্চিত হলাম মামি এমন কিছু বলতে চান যা তিনি মামার সামনে বলতে চাইছেন না।
ভয় পান বা বলতে চান না। তার মানে সমস্যাটা মামাকে কেন্দ্র করেই। কিন্তু কি সেই সমস্যা? আমার মামা তো অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আমার সাথে, আমার মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করে এসেছেন। তাহলে মামি কেন তাকে নিয়ে এত চিন্তিত? আমার মাথায় সারাক্ষণ মামি সেই না বলা কথাগুলো ঘুরপাক খেতে লাগেও। তিনি কি বলতে চেয়েছিলেন? কোন সত্য তিনি আমার কাছে প্রকাশ করতে যাচ্ছিলেন যা মামার উপস্থিতিতে চাপা পড়ে গেল? আমি সেই মুহূর্তটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম যখন মামি তার মনের কথাগুলো আমার কাছে খুলে বলবেন। এরপর কয়েকদিন বেশ স্বাভাবিকভাবেই কেটে গেল। আমি নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, আর মামিও আমার সামনে নিজেকে স্বাভাবিক রাখার যথাসাধ্য চেষ্টা করছিলেন। কিন্তু আমি বুঝতে পারছিলাম এটা ঝড়ের আগে শান্ত অবস্থা। তার ভেতরের অস্থিরতা কমেনি, বরং তিনি সুযোগের অপেক্ষায় আছেন। সেই সুযোগ এলো একদিন বিকেলে। মামা ব্যবসার কাজে শহরের বাইরে গিয়েছিলেন, ফিরতে পরদিন সকাল হবে। সেদিন সন্ধ্যায় আমি পড়ার টেবিলে বসে বই পড়ছিলাম। মামি আমার জন্য চা নিয়ে ঘরে ঢুকলেন। চায়ের কাপটা টেবিলে রেখে তিনি আমার সামনের চেয়ারটায় বসলেন। তার মুখ দেখেই বুঝলাম আজ তিনি চূড়ান্ত কথা বলার জন্যই এসেছেন। তিনি কিছুক্ষণ চুপ থেকে ধীর স্থির গলায় বললেন, জীবন, আমি জানি তুমি কয়েকদিন ধরে আমাকে নিয়ে চিন্তা করছ। সেদিন আমি তোমাকে যা বলতে চেয়েছিলাম আজ সেটা বলবো। আমি বই বন্ধ করে পুরোপুরি তার দিকে মনোযোগ দিলাম। মামি বলতে শুরু করলেন,
দেখো, বাইরে থেকে সবাই জানে আমরা খুব সুখী দম্পতি। তোমার মামা আমার প্রতি খুব যত্নশীল, সবার সাথেই খুব ভালো ব্যবহার করে। কিন্তু বিয়ের পর থেকে আমি তার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করছি যা আমাকে খুব ভাবাচ্ছে। তিনি একটু থামলেন, তারপর বললেন, তুমি এই বাড়িতে আসার আগে তোমার মামা প্রায়ই অনেক রাতে বাড়ি ফিরত। জিজ্ঞেস করলে বলতো ব্যবসায়িক কাজে ব্যস্ত ছিল। কিন্তু তার আচরণ আমার কাছে কিছুটা অস্বাভাবিক মনে হতো। মাঝে মধ্যে সে দেরি করে ফিরত। মামির কথাগুলো শুনে আমার নিজের কানকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার মামা এমন কাজ করতে পারেন? মামি বলতে থাকলেন, আমি যাকে বিশ্বাস করে বিয়ে করেছিলাম তারই পরিবর্তনটা আমার কাছে অচেনা লাগে। আমি যখন তাকে প্রশ্ন করি, সে বলে যে আমি অযথা চিন্তা করছি। কিন্তু একজন স্ত্রী হিসেবে আমার কি জানার অধিকার নেই তার স্বামী এত রাত পর্যন্ত কোথায় থাকে, কি করে? তার গলাটা
কান্নায় বুঝে আসছিল। তিনি আঁচল দিয়ে চোখ মুছে আবার বললেন, জীবন, তুমি আমার ভাইয়ের মতো। তুমি ছাড়া এই শহরে আমার এমন কোনো আপনজন নেই যার সাথে আমি মনের কথা খুলে বলতে পারি। তুমি কি আমার একটা উপকার করবে? আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে বললাম, কি উপকার মামি? মামি আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে বললেন, তুমি যে উপকারটা করবে সেটা কোনোভাবেই তোমার মামাকে জানতে দেওয়া যাবে না। যদি সে জানতে পারে তাহলে আমাদের সংসারে অশান্তি আরও বাড়বে। তাই আমাকে আগে কথা দাও, যা কিছুই হোক তুমি এই কথাটা তোমার মামাকে জানাবে না। আমি মামির অবস্থা দেখে খুব দ্বিধায় পড়ে গেলাম। একদিকে আমার মামা, যাকে আমি ছোটবেলা থেকে শ্রদ্ধা করি, অন্যদিকে আমার মামি, যার কষ্টটাও আমি অগ্রাহ্য করতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম না তিনি আমাকে দিয়ে কি করাতে চান। আমার মনে একটা ভয় কাজ করতে শুরু করল। আমি মনে মনে ভাবলাম, মামি আমাকে দিয়ে কোনো ভুল পথে নিতে চান না তো? তবুও তার অশ্রুসিক্ত মুখের দিকে তাকিয়ে আমি না বলতে পারলাম না। আমি আস্তে করে বললাম, আচ্ছা, আমি মামাকে কিছু বলবো না। এখন বলুন আমাকে কি করতে হবে। আমার সম্মতি পেয়ে মামি যেন কিছুটা ভরসা পেলেন। তিনি তার পরিকল্পনার কথা আমাকে খুলে বললেন। তিনি যা বললেন তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তোমার মামা প্রতিদিন সকাল ৬টায় দোকানের জন্য বেরিয়ে যায় আর ফেরে রাত ১০টার দিকে। মামি বললেন, তার ব্যবসা রাত ১০টায় বন্ধ হয়ে যায়, এটা আমি জানি। কিন্তু এরপর সে কোথায় যায়, কি করে, সেটাই আমার চিন্তার কারণ। সে বাড়ি ফেরে প্রায়ই রাত ১টা ২টায়। এই মাঝখানে ৩-৪ ঘণ্টা সে কোথায় থাকে? আমি তার সাথে কথা বলে বা জানার চেষ্টা করবে সে কি করে। মামির কথা শুনে আমার মাথা ঘুরে গেল। তিনি আমাকে আমার মামার পিছু নিতে বলছেন, এটা তো ঠিক নয়, এক ধরনের প্রতারণা। আমি যার আশ্রয়ে আছি, যার স্নেহে আছি, তারই পেছনে গোয়েন্দা লাগব? আমার বিবেক কিছুতেই সায় দিচ্ছিল না। আমার মনের অবস্থা বুঝতে পেরে মামি বললেন,
আমি জানি কাজটা খুব খারাপ জীবন, কিন্তু আমার আর কোনো উপায় নেই। আমার মনে হচ্ছে তোমার মামা কোনো সমস্যায় পড়েছে যা সে বলতে পারছে না। তার আচরণে এই পরিবর্তনটা আমাকে চিন্তিত করছে। সময় থাকতে যদি আমরা সাহায্য করি তাহলে সব ঠিক হবে। আমি শুধু সত্যিটা জানতে চাই। যদি জানতে পারি যে সে বিপদে আছে, তাহলে আমরা সবাই মিলে তাকে সাহায্য
সাহায্য করতে পারব। আর যদি সে ইচ্ছাকৃতভাবে ভুল কিছু করে তাহলে। মামির কথা শেষ হল না, কান্নায় ভেঙে পড়লেন। তার কান্না দেখে আমার মনটা গলে গেল। আমার মনে হল একজন স্ত্রী হিসেবে তার যন্ত্রণাটা হয়তো সত্যি। হয়তো তিনি তার সংসারটাকে বাঁচানোর জন্যই এই কঠিন পথ বেছে নিয়েছেন। আমার মনে যে সন্দেহ ছিল তা কিছুটা হলেও দূর হল। আমি ভাবলাম সত্যিটা জানা দরকার। যদি মামর সত্যিই কোনো ভুল করে থাকেন তাহলে তাকে ফেরানোর দায়িত্ব আমারও আছে। ঠিক সেই সময়ে একটা ঘটনা ঘটল যা আমার সিদ্ধান্তকে আরও পাকা করে দিল। এক রাতে মামা অনেক দেরি করে ফিরলেন। মামি চিন্তিতভাবে অপেক্ষা করছিলেন। তার মুখে চিন্তার ছাপ ছিল। তিনি আর থাকতে না পেরে আমার ঘরের দরজায় এসে নক করলেন। আমি দরজা খুলতেই তিনি প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, জীবন, দেখো কয়টা বাজে। তোমার মামা তো এখনো ফিরল না, আমার খুব ভয় করছে। ওর কোনো বিপদ হলো না তো? আমি মামিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। মামার নম্বরে ফোন দিলাম, কিন্তু ফোনটা বন্ধ বলছিল। এতে মামির চিন্তা আরও বেড়ে গেল। তিনি সোফায় বসে পড়লেন, তার সমস্ত শরীর কাঁপছিল। আমি তাকে বললাম, মামি, আপনি কোনো চিন্তা করবেন না। হয়তো কোনো জরুরি কাজে আটকে গেছেন বা ফোনের চার্জ শেষ হয়ে গেছে। আপনি গিয়ে বিশ্রাম নিন, আমি দেখছি কি করা যায়। কিন্তু আমিও নিজে খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। মামির কথাগুলো আমার মাথায় ঘুরছিল। সত্যি তো, একজন ব্যবসায়ী মানুষ এত রাত পর্যন্ত ফোন বন্ধ করে কোথায় থাকতে পারে? পরদিন সকালে মামা যখন বাড়ি ফিরলেন, তার চেহারা ছিল খুবই ক্লান্ত এবং বিধ্বস্ত। মামি তাকে কিছু জিজ্ঞেস করার আগেই তিনি বললেন, এক বন্ধুর বাবার হঠাৎ হার্ট অ্যাটাক হয়, তাকে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে, তাই ফিরতে পারেননি। মামা হয়তো সত্যি কথাই বলছিলেন, কিন্তু মামির চোখে আমি ছায়া দেখতে পেলাম। আর সেদিনই আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম, আমি মামির প্রস্তাবে রাজি। আমাকে জানতেই হবে রাত 10টার পর আমার মামার আসল জগৎটা কি। পরিকল্পনা অনুযায়ী কাজ করার জন্য আমি প্রস্তুত হলাম। মামি আমাকে কিছু টাকা দিয়ে বললেন, যদি প্রয়োজন হয় রিকশা বা সিএনজি নেওয়ার জন্য রেখো। আমি টাকাটা নিতে চাইনি, কিন্তু তার অনুরোধে নিতে হলো।
দিনটা ছিল শুক্রবার, আমার কলেজ ছুটি। মামা যথারীতি সকালে দোকানে চলে গেছেন। আমার ভেতরটা উত্তেজনায় ও ভয়ে কাঁপছিল। সারাদিন আমি শুধু রাতের কথাই ভাবছিলাম, কাজটা কি আমি ঠিক করছি? যদি মামা আমাকে দেখে ফেলেন তাহলে কি হবে? তিনি আমাকে কি ভাববেন? এই সব প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। রাত ৯টা নাগাদ আমি বাসা থেকে বেরিয়ে মামার দোকানের দিকে রওনা দিলাম। তার দোকানটা আমাদের বাসার থেকে খুব বেশি দূরে নয়। আমি দোকানের উল্টো দিকের একটা গলির মুখে অন্ধকারে লুকিয়ে দাঁড়ালাম। এখান থেকে মামার দোকানটা স্পষ্ট দেখা যায়। সময় যেন আর কাটছিল না। প্রতিটি মুহূর্ত আমার কাছে এক ঘন্টার মতো মনে হচ্ছিল। ঠিক রাত ১০টা বাজে সাথে সাথে মামা দোকানে ঝাঁপ নামাতে শুরু করলেন। আমি আমার হৃদস্পন্দন শুনতে পাচ্ছিলাম। মামা দোকানে তালা দিয়ে পায়ে হেঁটে বড় রাস্তার দিকে এগোতে লাগলেন। আমিও নিরাপদ দূরত্ব বজায় রাখে তাকে অনুসরণ করতে লাগলাম। মামা একটা বাসে উঠলেন। আমিও চট করে সেই বাসের পেছনে উঠে পড়লাম। বাসে বেশ ভিড় থাকায় তিনি আমাকে খেয়াল করলেন না। আমার ভয় হচ্ছিল, মামা কোথায় নামবেন আমি ঠিকমতো খেয়াল রাখতে পারব তো? প্রায় আধ ঘণ্টা পর মামা শহরের এক ব্যস্ত এলাকায় বাস থেকে নামলেন। আমিও নেমে পড়লাম। এলাকাটা আমার অচেনা। চারদিকে ঝলমলে দোকানপাট, রেস্টুরেন্ট আর মানুষের ভিড়। আমি ভাবতে লাগলাম, মামা এখানে কার সাথে দেখা করতে এসেছেন? মামা ভিড় ঠেলে একটা সরু গলির দিকে হাঁটতে শুরু করলেন। আমিও তার পেছু নিলাম। গলিটা খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। কিছু দূর যাওয়ার পর তিনি একটা মাঝারি আকারের হোটেলের সামনে দাঁড়ালেন। হোটেলটার নাম সিটি ক্যাফে। এটা কোনো শৌখিন রেস্টুরেন্ট নয়, বরং সাধারণ মানুষের জন্য একটি খাবারের হোটেল, যা দেখে মনে হচ্ছিল সারা রাত খোলা থাকে। আমি দেখলাম মামা হোটেলের ভেতরে ঢুকে গেলেন। আমি অবাক হলাম, মামা এই হোটেলে কি করছেন? তিনি কি এখানে কারোর সাথে দেখা করতে এসেছেন, নাকি তিনি এখানে খেতে এসেছেন? কিন্তু তার রাতের খাবার তো মামির সাথে খাবার কথা। আমি হোটেলের উল্টো দিকে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। আমার মনের ভেতরটা সন্দেহে ছেয়ে গেল। মিনিট দশে কেটে গেল, কিন্তু মামা বেরোলেন না। আমার ধৈর্যচ্যুতি ঘটছিল। আমি ভাবলাম ভেতরে গিয়ে দেখব কি, কিন্তু মামা দেখে ফেলল সব শেষ হয়ে যাবে। আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি যা দেখলাম তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। হোটেলের কাচের দরজার ভেতর দিয়ে আমি দেখলাম আমার মামা, অসীম মামা, তার গায়ের শার্টটা খুলে হোটেলের কর্মচারীদের মতো একটি অ্যাপ্রন পরে নিচ্ছেন। পৃথিবীটা যেন দুলে উঠল। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমার মামা এই হোটেলে কাজ করেন? কিন্তু কেন? তিনি তো একজন ব্যবসায়ী, তার তো নিজের দোকান আছে। তাহলে তিনি কেন এই সাধারণ হোটেলে কাজ করতে যাবেন? আমি হতভম্ব হয়ে সেখানেই দাঁড়িয়ে রইলাম। এই দৃশ্যের পেছনে কারণটা আমার কাছে ছিল এক বিরাট রহস্য।
আমি গাছের আড়াল থেকে বের হয়ে হোটেলের একটু কাছে এগিয়ে গেলাম, যেন ভেতরের দৃশ্যটা আরও স্পষ্ট করে দেখতে পারি। হ্যাঁ, আমি ভুল দেখিনি, আমার মামাই তো। তিনি অ্যাপ্রন পরে খুব স্বাভাবিকভাবে হোটেলের অন্যান্য কর্মীদের সাথে কাজে লেগে পড়েছেন। একজন কাস্টমার টেবিল ছেড়ে উঠতেই তিনি দ্রুত এগিয়ে গিয়ে এঁঠো প্লেটগুলো তুলে নিলেন, তারপর একটা ভেজা কাপড় দিয়ে টেবিলটা মুছে পরিষ্কার করলেন। আমি বিস্ময়ে পাথর হয়ে গিয়েছিলাম। আমার মামা, যিনি সবসময় এত পরিপাটি হয়ে চলেন, যার ব্যক্তিত্বে সবসময় একটা আত্মসম্মানের ছাপ দেখেছি, তিনি কিনা একটা সাধারণ হোটেলে ওয়েটারে কাজ করছেন। এরপর আমি তাকে দেখলাম, তিনি রান্নাঘরের দিকে গেলেন। আমি দরজার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলাম, তিনি বিশাল এক পাত্রের সামনে দাঁড়িয়ে থালা বাসন পরিষ্কার করছেন। তার মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, কিন্তু কাজে কোনো অবহেলা নেই। আমার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মামির বলা কথা, আমার নিজের মনে সব সন্দেহ, সব ভুল ধারণা এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। আমি বুঝতে পারছিলাম এখানে কোনো ষড়যন্ত্র নেই, কোনো খারাপ উদ্দেশ্য নেই, আছে শুধু এক গভীর বাস্তবতা যা আমার কল্পনারও বাইরে ছিল। আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। দ্রুত রাস্তা পার হয়ে হোটেলের ভেতরে ঢুকে পড়লাম। হঠাৎ আমাকে দেখে মামা চমকে উঠলেন। তার হাতে থাকা প্লেটটা প্রায় পড়েই গিয়েছিল। তার খরসা মুখটা লজ্জায় আর আতঙ্কে লাল হয়ে গেল। তিনি এমনভাবে আমার দিকে তাকালেন যেন এক ভয়ঙ্কর অপরাধ করতে গিয়ে ধরা পড়েছেন। হোটেলের ম্যানেজার এবং অন্য কর্মীরা আমাদের দিকে অবাক হয়ে তাকাচ্ছিল। আমি মামার হাত ধরে বললাম, মামা, তুমি এখানে এই কাজ করছ? মামার গলা দিয়ে যেন স্বর বেরোচ্ছিল না। তিনি মাথা নিচু করে ফেললেন। আমি তাকে প্রায় জোর করে হোটেলের এক কোনায় নিয়ে গেলাম। আমি আবার বললাম, মামা, আমাকে সত্যি করে বলো এসব কি? তুমি কেন এই কাজ করছো? তোমার তো দোকান আছে। মামা কিছুক্ষণ চুপ থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই যখন জেনেই গেছিস তখন আর লুকিয়ে লাভ নেই। হ্যাঁ, আমি রাত
10টার পর থেকে ভোর পর্যন্ত এই হোটেলে কাজ করি। কিন্তু কেন মামা? আমার কণ্ঠে ছিল আকুতি। মামা ধরা গলায় বললেন, শোন জীবন, শহরে টিকে থাকাটা খুব কঠিন। আমার যে ছোট দোকানটা আছে তা দিয়ে কোনো মতে বাসা ভাড়া আর দুজনের খাওয়ার খরচটা চলে যায়। কিন্তু শুধু বেঁচে থাকাটাই তো সব না। তোর মামিকে আমি একটা ভালো জীবন দিতে চাই, তার শখ আহ্লাদ পূরণ করতে চাই। তার ওপর এখন তুই এসেছিস, তোর পড়াশোনার খরচ আছে। আমি চাই না আমার জন্য তোর পড়াশোনার কোনো ক্ষতি হোক। আমি নিজে পড়তে পারিনি, কিন্তু আমি চাই তুই অনেক বড় হবি। তিনি বলতে থাকলেন, আমার দোকানের আয় দিয়ে এত কিছু সামলানো সম্ভব হচ্ছিল না, তাই আমি এই কাজটা নিয়েছি। এখানে রাতের ডিউটি করলে কিছু অতিরিক্ত টাকা পাই। সেই টাকাটা জমিয়ে আমি তোর কলেজের বেতন দেই, তোর মামির জন্য মাঝে মাঝে একটা শাড়ি কিনি। আমি চাইনি এই বিষয়টা কেউ জানুক, বিশেষ করে তোর মামি। সে যদি জানত আমি এত কষ্ট করছি, সে খুব দুঃখ পেত। তাই আমি ওকে কিছু বলিনি। মামার কথাগুলো আমার মনে তীরের মতো বিঁধছিল। আমার চোখে জল এসে গিয়েছিল। এই মানুষটা তার পরিবারের হাসির জন্য নিজের আত্মসম্মান, নিজের আরাম সবকিছু বিসর্জন দিয়ে রাতের পর রাত এমন হাড়ভাঙা পরিশ্রম করেই চলেছেন। আর আমরা, বিশেষ করে মামি, তাকেই কিনা সন্দেহ করেছি। আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। আমি মামাকে বললাম, চলো মামা, বাড়ি চলো। মামা প্রথমে যেতে রাজি হচ্ছিলেন না। তিনি লজ্জিতভাবে বললেন, এখন কিভাবে যাব? আমার ডিউটি তো এখনও শেষ হয়নি। আমি বললাম, আজ আর কোনো ডিউটি করতে হবে না। যা বলার আমি ম্যানেজারকে বলছি, তুমি চলো আমার সাথে। আমি হোটেলের ম্যানেজারের কাছে গিয়ে মামার জরুরি পারিবারিক সমস্যার কথা বলে সেদিনের মতো ছুটি নিলাম। মামা তার অ্যাপ্রনটা খুলে রেখে আমার সাথে চুপচাপ হোটেলের বাইরে বেরিয়ে এলেন। সারা রাস্তা তিনি একটা কথা বললেন না। তার মুখটা নিচু, যেন তিনি আমার কাছে মুখ দেখাতে পারছেন না। আমি বুঝতে পারছিলাম তার আত্মসম্মানে কতটা আঘাত লেগেছে। রাত তখন প্রায় ১টা। আমরা যখন বাসায় পৌঁছলাম, মামি বসার ঘরেই আমাদের জন্য অপেক্ষা করছিলেন। আমাদের দুজনকে একসাথে ফিরতে দেখে তিনি অবাক হলেন। মামার বিধ্বস্ত চেহারা আর আমার থমথমে মুখ দেখে তিনি হয়তো কিছু একটা আঁচ করতে পারছিলেন। তিনি এগিয়ে এসে চিন্তিত গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তোমরা দুজন একসাথে? তোমার মামার কি শরীর
খারাপ? আমি কোনো ভূমিকা না করে সরাসরি মামির দিকে তাকিয়ে বললাম, মামি, তুমি মামাকে নিয়ে যা ভাবতে তার কিছুই সত্যি নয়। তুমি জানতে চেয়েছিলে না মামা রাত 10টার পর কোথায় যায়? আমি আজ সেই সত্যিটা জেনে এসেছি। আমার কথা শুনে মামা আরও সংকুচিত হয়ে গেলেন আর মামি ভয়ে ভয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। আমি ধীরে ধীরে সবটা খুলে বললাম, কিভাবে মামাকে অনুসরণ করেছি, কিভাবে তাকে সিটি ক্যাফেতে কাজ করতে দেখেছি, কেন তিনি এই কাজ করছেন। তার নিজের মুখ থেকে শোনা প্রতিটি কথা আমি মামিকে বললাম। আমার কথাগুলো শুনতে শুনতে মামির মুখের অভিব্যক্তি পাল্টে যাচ্ছিল। তার চোখ দুটো প্রথমে বড় বড় হয়ে গেল, তারপর জলে ভরে উঠল।
যখন আমি বললাম যে মামা এই অতিরিক্ত টাকা দিয়ে তার শখ পূরণ করেন আর আমার পড়াশোনার খরচ যোগান, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। কান্নায় ভেঙে পড়ে তিনি মামার পায়ের কাছে বসে পড়লেন। ওগো, তুমি আমাকে মাপ করে দাও। মামি কাঁদতে কাঁদতে বললেন, আমি কত বড় ভুল করেছি, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি তোমাকে সন্দেহ করেছি, আমি ভেবেছি তুমি বদলে গেছো, আমাকে আর ভালোবাসো না। কিন্তু তুমি আমাদের জন্য এত বড় ত্যাগ করছো, আর আমি কিছুই বুঝতে পারিনি। মামা মামিকে ধলে উঠালেন, তার চোখেও জল। তিনি মামির কাঁধে হাত রেখে বললেন, এতে তোমার কোনো দোষ নেই নোহা, আমিই তোমাকে কিছু বলিনি, আমি চাইনি তুমি কষ্ট পাও, আমি চেয়েছিলাম তোমাকে সবসময় হাসি খুশি দেখতে। মামি মামার মনে মাথা রেখে ফুফুতে ফুফুতে বললেন, আমার কোনো শখ আহ্লাদের দরকার নেই, তুমি শুধু আমার পাশে থেকো, আমরা একসাথে যা আছে তাই দিয়ে সংসার চালাবো, তবু তুমি নিজেকে এত কষ্ট দিও না। সেই রাতে আমাদের বাড়ির পরিবেশটা ছিল খুব ভারী, কিন্তু পবিত্র। কান্নার মধ্য দিয়ে, সত্য প্রকাশের মধ্য দিয়ে যেন আমাদের পরিবারের সমস্ত জমাট বাঁধা মেঘ কেটে গেল। আমি সেদিন নতুন করে আমার মামা মামিকে চিনলাম। তাদের ভালোবাসার গভীরতা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। মামির দৃষ্টি যা একসময় আমার কাছে ছিল সন্দেহের, রহস্যের, আজ তা আমার কাছে হয়ে উঠেছে ভালোবাসা, ত্যাগের প্রতীক। আমি বুঝতে পারলাম তিনি যা করেছিলেন তা তার সংসারকে বাঁচানোর জন্যই করেছিলেন। তার উদ্দেশ্য খারাপ ছিল না, ভুল ছিল তার ধারণা। আর আমার মামা, তিনি তো এক নীরব যোদ্ধা, যিনি তার পরিবারের সুখের জন্য নীরবে নিজের সাথে যুদ্ধ করে চলেছেন। আমি সেদিন মনে
প্রতিজ্ঞা করলাম, আমাকে অনেক বড় হতে হবে। আমাকে এমন কিছু করতে হবে যেন আমার মামার এই কষ্টের দাম আমি দিতে পারি। তার এই ত্যাগকে আমি কখনো বৃথা যেতে দেব না। আমাদের তিনজনের এই ছোট্ট পরিবারটা সেদিন থেকে এক নতুন মজবুত বন্ধনে আবদ্ধ হল।